আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রজবের চাঁদে মহিলাদের কি আমল আছে? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র রজব মাসে মহিলাদের কিছু আমল আছেন, যেটি শুধু রজব মাসে নয় বরং সব মাসেই এই আমলগুলো করার চেষ্টা করতে হবে। প্রথম নাম্বার হচ্ছে, বিশেষ করে আমার মা বোন যারা আছেন, আপনারা চেষ্টা করবেন এই রজব মাসের মধ্যে আপনাদের যদি গত বছরের অথবা আগের বছরের রমজানের যেই রোজাগুলো মিস হয়েছিল, যদি সম্ভব হয় আপনারা চেষ্টা করবেন এই রজবের চাঁদে আপনারা গত রমজানের কাজা রোজাগুলো রাখার জন্য। আমি আরেকটু ক্লিয়ার করছি, আমরা যখন রোজা রাখি, এই রোজাগুলো রমজান মাসে মহিলাদের যদি মিস হয় বা হায়েজ হয়, তারা ওই রোজাগুলো কিন্তু তখন রাখতে পারে না। কারো 4টা, কারো 5টা বা কারো আরো কম বেশি মিস্টেক হয়। তো অনেক মহিলারা এই রোজাগুলোকে অলসতা করে আপনারা পরবর্তীতে কাজা আদায় করেন না। তো যদি আপনাদের কাজা রোজা থেকে থাকে, আপনাদের এক নম্বর কাজ হচ্ছে এই রজবের চাঁদে আপনারা আপনাদের সেই কাজা রোজাগুলো আগে রাখবেন। 2 নম্বর হচ্ছে এই মাসের মধ্যে আপনারা বেশি করে নফল নামাজ পড়ার চেষ্টা করবেন। 3 নম্বর হচ্ছে এই মাসের মধ্যে আপনারা বেশি করে তাওবা করবেন, Istighfar করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আপনার পরিবার পরিজন যারা আছে সকলের জন্য আপনারা বিশেষ বিশেষ করে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।